আমার আজকের নিবেদন কবি দেবলিনা চ্যাটার্জির মধ্যবিত্ত আমি। মায়ের গয়না তেমন হয় না কেনা, পুজোয় একটা ভালো শাড়ি, বছরে একবার বেড়াতে যাওয়া, তাও দীঘা কিংবা পুরী। তরকারি ভাতে চলে যায় ঠিক আমাদের প্রতিদিন। একদিন ঘরে মাংস আসে, সেটা রবিবার দিন। সারাটা বছর এলোমেলো অগোছালো ঘর বাড়ি, অতিথি আসবে শুনলেই ঘর গোছানোর তড়িহড়ি। কাচের বাসনে ভর্তি শোকেস, খাওয়া দাওয়া হয় স্টিলে, ওগুলো বের করা হয় একমাত্র বাড়িতে কেউ এলে। আমিষের সাথে নিরামিষ ছুলে সক্রিয় হবার ভয়, অটোতে না গিয়ে বাসে করে গিয়ে 2 টাকার সঞ্চয়। একটু বেলার দিকে বাজার যাওয়া, সকালে আগুন দর, ঘুরিয়ে ফিরিয়ে কাতলা ট্যাংরা ভোলা বা শঙ্কর ইলিশ, সে তো বিশাল ব্যাপার, গোটা বর্ষায় একবারই। সে মাছের কি হবে ঝোল না ভাপা, সেই নিয়ে মারামারি। প্রতিবারই শেষে অর্ধেক মাছ ডুবে মরে বেগুনের ঝোলে, বাকি অর্ধেক মাছে সর্ষে বাটা, কাঁচা ভাপা হবে বলে। মাথাটা তো এখন অক্ষত আছে, যাবে কচুর শাকে। আর 2-3 টুকরো ভাজা হতে পারে যদি বেশি মাছ থাকে। ওসব দেখে অনেকে হাসে, এ কেমন পাগলামি। আমার কিন্তু বেশ ভালো লাগে, কারণ মধ্যবিত্ত আমি। হ্যাঁ, আমাদের যাপনটা খুব ঝাঁ চকচকে নয়, বাজে খরচা করতে আমাদের হয়তো খানিকটা মায়া হয়। জন্মদিনে রেস্টুরেন্টে হয় না পার্টি করা। খুব সাদামাটা জীবনটাই আছে অনেক অভিযোগে ভরা। অনেক কিছুই আমাদের হয়তো হয় না হাতে পাওয়া, তবু মনে করি অনেক অহংকারের মধ্যবিত্ত হওয়া। একজন মধ্যবিত্ত জানে দিতে সামান্যরও দাম, একটু ভালো থাকতে করে অনেক পরিশ্রম। তিল তিল করে খরচ বাঁচিয়ে তারা যে সঞ্চয় করে, কাছের মানুষ বিপদে পড়লে তারা নিমেষে ভাঙতে পারে। পারি না আমরা ওড়াতে পয়সা জলের মতো করে, অর্থের ঠিক কতটা মূল্য শিখেছি অভাবে পড়ে। ব্যয় বাঁচাতে সবাই এক ঘরে বসি চালিয়ে একটা পাখা, অপচয় করা বড় অন্যায়, জীবনের থেকে শেখা।
তাই যেই যা বলুক, ব্যঙ্গ করুক, এটাই ধ্রুব সত্য। মূল্যবোধের মূল্যায়নটা সঠিক করে মধ্যবিত্ত। অনেক কিছুই আমাদের হয়তো হয় না হাতে পাওয়া, তবু মনে করি অনেক অহংকারের মধ্যবিত্ত হওয়া। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করুন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।